এই দাঁড়াও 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 দাঁড়াও। এই দেখো, তোমায় বলেছিলাম না যে আমাদের এগুলো সব, ওই দেখো ওই দূর থেকে যা যা দেখতে পাচ্ছ সব এইগুলো আমাদের।
হ্যাঁ।
এগুলো আমার বাবার, এগুলো একসময় সব আমার হবে, জানো?
বলো কি?
হ্যাঁ।
হুম।
रुको जरा, सबर करो।
মেয়েটা কি বলে?
এই যে ভালো করে দেখে নাও কিন্তু, এই সব জমিগুলো আমাদের।
ও দিদি, কি বলতেছেন? এই জমিগুলো সব আমাদের।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের।
বাচ্চারা খেলছে আজ পর্যন্ত তোমার জমি।